আলাইকুম। আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান বাক্য Voglio dell'acqua, voglio dell'acqua, Bangla অর্থ আমি পানি চাই। ইংরেজিতে I want some water. Italian বাক্য ফা কালদো অজ্জি, ফা কালদো অজ্জি, বাংলা অর্থ আজ খুব গরম, আজ গরম। ইংরেজিতে it's hot today. Italian বাক্য এ ত্রুপ্পু কালদো, এ ত্রুপ্পু কালদো, বাংলা অর্থ এটা খুব গরম, এটা খুব গরম। ইংরেজিতে it's too hot. Italian বাক্য ফা ফ্রেদ্দো অজ্জি, ফা ফ্রেদ্দো অজ্জি, বাংলা অর্থ আজ ঠান্ডা। ইংরেজিতে it's cold today. Italian বাক্য এ ত্রুপু ফ্রেদ্দো, এ ত্রুপু ফ্রেদ্দো, বাংলা অর্থ আজ এটা খুব ঠান্ডা। ইংরেজিতে it's too cold. Italian বাক্য চে ইল সোলে, চে ইল সোলে, বাংলা অর্থ রোদ উঠেছে। ইংরেজিতে it's Sunny. Italian বাক্য এ নুবো লুজু, এ নুবো লুজু, বাংলা অর্থ আকাশ মেঘলা। ইংরেজিতে it's cloudy. Italian শব্দ পিউবে, পিউবে, বাংলা অর্থ বৃষ্টি হচ্ছে। ইংরেজিতে it's raining. Italian বাক্য দেব উশিরে, দেব উশিরে, বাংলা অর্থ আমাকে বের হতে হবে। ইংরেজিতে I have to go out. Italian বাক্য দুবে বাই অজ্জি, দুবে বাই অজ্জি, বাংলা অর্থ আজ তুমি কোথায় যাচ্ছ। ইংরেজিতে where are you going today. Italian বাক্য বাদু আল লাবোরো, বাদু আল লাবোরো, বাংলা অর্থ আমি কাজে যাচ্ছি। ইংরেজিতে I am going to work. Italian বাক্য বাদু আল সুপার মেকার্তো, বাদু আল সুপার মেকার্তো, বাংলা অর্থ আমি সুপার মার্কেটে যাচ্ছি। ইংরেজিতে I am going to the super market. Italian বাক্য দেবো ফারে লা স্পেসা, দেবো ফারে লা স্পেসা, বাংলা অর্থ আমাকে বাজার করতে হবে। ইংরেজিতে I need to do the shopping. Italian বাক্য কুয়ান্তো কোস্তা, কুয়ান্তো কোস্তা, বাংলা অর্থ এটার দাম কত। ইংরেজিতে how much does it cost. Italian বাক্য এ ত্রুপ্পু কারো, এ ত্রুপ্পু কারো, বাংলা অর্থ এটা অনেক দাম। ইংরেজিতে it's too expensive. Italian বাক্য এ কুনুমিকু, এ একুনুমিকু, এটা সস্তা। ইংরেজিতে it's cheap. Italian বাক্য লো প্রেন্দো, লো প্রেন্দো, বাংলা অর্থ আমি এটা নিচ্ছি। ইংরেজিতে I will take it.
ইতালিয়ান বাক্য Sto solo guardando, sto solo guardando Bangla অর্থ আমি শুধু দেখছি। ইংরেজিতে I am just looking. Italian বাক্য Posso pagare con la carta, posso pagare con la carta Bangla অর্থ আমি কি কার্ডে পেমেন্ট করতে পারি? ইংরেজিতে can I pay with card. Italian বাক্য Posso avere lo scontrino, posso avere lo scontrino Bangla অর্থ আমি কি রসিদ পেতে পারি? ইংরেজিতে can I have the receipt. Italian বাক্য Dov'è il bagno, dov'è il bagno Bangla অর্থ বাথরুম কোথায়? ইংরেজিতে where is the bathroom. Italian বাক্য È urgente, è urgente, è urgente Bangla অর্থ এটা জরুরি। ইংরেজিতে it's urgent. Italian বাক্য Ho bisogno di aiuto, ho bisogno di aiuto Bangla অর্থ আমার সাহায্য দরকার। ইংরেজিতে I need help. Italian বাক্য Chiamate un dottore, chiamate un dottore Bangla অর্থ একজন ডাক্তার ডাকুন। ইংরেজিতে call a doctor. Italian বাক্য Sto male, sto male Bangla অর্থ আমি অসুস্থ। ইংরেজিতে I am not well. Italian বাক্য Ho la febbre, ho la febbre Bangla অর্থ আমার জ্বর হয়েছে। ইংরেজিতে I have a fever. Italian বাক্য Mi fa male la testa, mi fa male la testa Bangla অর্থ আমার মাথা ব্যথা করছে। ইংরেজিতে I have a headache. Italian বাক্য Devo andare a casa, devo andare a casa Bangla অর্থ আমাকে বাড়ি যেতে হবে। ইংরেজিতে I need to go home. Italian বাক্য Sto arrivando, sto arrivando Bangla অর্থ আমি আসছি। ইংরেজিতে I am on my way. Italian বাক্য Sono quasi lì, sono quasi lì Bangla অর্থ আমি প্রায় পৌঁছে গেছি। I am almost there. Italian বাক্য Sei pronto, sei pronto Bangla অর্থ তুমি প্রস্তুত। ইংরেজিতে are you ready. Italian বাক্য Andiamo insieme, andiamo insieme Bangla অর্থ চলো একসাথে যাই। ইংরেজিতে let's go together. Italian বাক্য Prendi lo ombrello, prendi lo ombrello Bangla অর্থ ছাতা নিয়ে নাও। বাংলা ইংরেজিতে take the umbrella. Italian বাক্য Fa attenzione, fa attenzione Bangla অর্থ খেয়াল রেখো। ইংরেজিতে pay attention. Italian বাক্য Stai attento alla strada, stai attento alla strada, stai attento alla strada Bangla অর্থ রাস্তার দিকে খেয়াল রেখো। ইংরেজিতে watch the road. Italian বাক্য Buona fortuna, buona fortuna Bangla অর্থ শুভকামনা। ইংরেজিতে গুড লাক।
ইতালিয়ান বাক্য ইন বোক্কা আল লুপু, ইন বোক্কা আল লুপু, বাংলা অর্থ সাফল্য কামনা করি। ইংরেজিতে break a leg, good luck. Italian বাক্য দেব ব্যস্তির্মি, দেব ব্যস্তির্মি, বাংলা অর্থ আমাকে পোশাক পরতে হবে। ইংরেজিতে I need to get dressed. Italian বাক্য নন লো সো, নন লো সো, বাংলা অর্থ আমি জানি না। ইংরেজিতে I don't know. Italian শব্দ কাপিস্কু, কাপিস্কু, বাংলা অর্থ আমি বুঝতে পারছি। ইংরেজিতে I understand. Italian বাক্য নন কাপিস্কু, নন কাপিস্কু, বাংলা অর্থ আমি বুঝতে পারছি না। ইংরেজিতে I don't understand. Italian বাক্য পার্লি ইংলেজে, পার্লি ইংলেজে, বাংলা অর্থ আপনি ইংরেজি বলেন। ইংরেজিতে do you speak English. ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।